আলেমে আলেমে বিভেদ এখন জালিমে জালিমে দোস্তি আলেমে আলেমে বিভেদ এখন জালিমে জালিমে দস্তি পথের ঠিকানা জানা নেই কারো কে কোথায় পাবে স্বস্তি কে কোথায় পাবে স্বস্তি সালাতে দুহাত কোথায় বাঁধবে না ভের উপরে বুকে আমিনি বলবে চুপি সারে নাকি সজরে আওয়াজ ফুকে ছোট আরও ছোট বিষয় নিয়েও চলছে ভীষণ দন্ত সব ভাবে আমরাই ভালো অন্যরা কালো মন্দ ফরজ নিয়ে তো মারামারি নেই নফলে সফল ডুব টুপি আকৃতি নিয়ে গবেষণা হয় খুব ফরজ নিয়ে তো মারামারি নেই নফলে সফল ডুব আকৃতি নিয়ে গবেষণা হয় ঘো এই সুযোগে আমরা দেখো হাকিয়ে বেড়ায় হস্তি জালিমে জালিমে দোস্তি আলেমে আলেমে বিভেদ এখন জালিমে জালিমে দোস্তি পথের ঠিকানা জানা নেই কারো কে কোথায় পাবে স্বস্তি কে কোথায় পাবে স্বস্তি কাজ তাই জালিমের হাতে ব্যস্ত নিজের হিসেবে করে না আলে মনের কথা ভাবে বিরোধকারীরা জান্নাতে নাকি নামেই যাবে কাফের ফাসেক লক্ষ ফতোয়া পকেটে আছে জমাপ আল্লার কাছে ছাড় আছে তবু তার কাছে নেই ক্ষমা হেরার চের আগে চিনতে পারেনি এখনো আপন পর জালে মেরে হাতে চলে গেছে তাই নিজের সাজানো ঘর হেরার চের আগে চিনতে পারেনি এখনো আপন পর জালি মেরে হাতে চলে গেছে তাই নিজের সাজানো ঘর সালতানাতের মিনার হারিয়ে জালিমে জালিমে দস্তি আলেমে আলেমে বিভেদ এখনো জালিমে জালিমে দস্তি পথের ঠিকানা জানা নেই কারো কে কোথায় পাবে স্বস্তি কে কোথায় পাবে স্বস্তি